হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি গিয়েছিলাম বাপের বাড়িতে। বাপের বাড়ি ছিল রাধা অষ্টমীর অনুষ্ঠান। কি সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। জুম করে দেখলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমি পরে ফটো পোস্ট করে দেবো, দেখে নেবেন। তো এদিকে হচ্ছে ওপরে রান্না বান্না হচ্ছিলো। এই দাদাটা দেখুন কি সুন্দর রান্না করতে করতে নাচ করছে। আর হচ্ছে এইদিকে অনেক লোক এসেছিলো জানেন তো, এখন তো একটু কম, এরপরে খাওয়ার টাইমটায় আরও বেশি লোক ছিল। আর আমিও খাবার পরিবেশন করেছিলাম। আর আমি সেই দিনই গিয়েছিলাম, দুপুরবেলা গিয়েই সাথে সাথে লেগে পড়েছি। আর অতিরিক্ত গরম ছিল জানেন তো সেদিনকার। এই দেখুন মামি এক একটা মামি খিচুড়ি দিচ্ছে, আর আমি ওইদিকে জল দিচ্ছি, আর ওইদিকে ধুতি পরে আমার বাবা হচ্ছে পরিবেশন করছে। কি করছে অবশ্য আমি ঠিক মনে নেই। মেনুটা অনেক কিছুই ছিল, ফ্রায়েড রাইস, আলুর দম, খিচুড়ি, একটা তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, অনেক রকম ছিল। আর এইবারে প্রচণ্ড গরম ছিল জানেন তো। আর ওইদিকে আমি জল দিতে দিতেই হাঁপিয়ে গেছে। আর খাবার দেওয়াটাও একটা আর্টিস্ট মানে আর্ট, মানে টেবিলে বসে খেলে একরকম, আর এইরকমভাবে বসে খেলে আর এক রকম। দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।